এই দুই টোনা টুনির পিড়িতের গিট্টুটা ছুটতে গেছে এখন হেরা দুইজন কামরা কামড়ি শুরু করছে লন হেগো দুইজনের কামরা কামড়িটা দেই আসি এই সময় শুরু করো তোমরা কক্সের ক্রাস নিলা নিয়া কইরা আছো আর এইদিকে গাজীপুর কোনাবাড়িতে লালের কথা কি ভুলা মালের কথা ভুলি নাই সরি লালের কথা ভুলি নাই লালেরে যে খেলা দেখাইছো এতে কইতেই হয় তুই একটা মাল বাচ্চা থাকো চিরকাল চিরা খাও বেড়ার বাল মানুষ ত্যাগ করেছি বস এখন যাকেই দেখি জানে বিয়ে করবে কি একটা মাল হের খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ ঠিক কথা বলেছিস ফাইনাল পরীক্ষার পর পুরাতন বইগুলো আর পড়ি না গরিবদের মাঝে বিলায় মালের তুই কি উদ্দেশ্যে কি কিছু কবেন তুই তোর মতো থাকবি। তুই কেন আমায় না পয়রা থাককস? এই মালে আপনি নিয়ে পয়রা থাকবো? আপনি পিనికి আছেন লালাপা। এই হচ্ছে অনেক বড় খেলোয়াড়। খেলবো। খেলা হবে। বিয়ে করুন। নিজে বাবা হন, অন্যকে মা হবার সুযোগ দিন। তাই নাকি? করবে না মালে বিয়ে করবে না হে শিয়ানা খেলো সে জমি কিনবে না কিন্তু জমির ফসল খাবে খালি দাপড় দিয়েই ঠান্ডা করতে চান কেন এগো কি কোনো দোষ নাই ঠিক আছে ঠিক আছে হেরা বিয়ে সারাই গসাগসি করে ভিডিও বানায় হেই আবার টিকটকে আপলোড দেয় কি মানুষ রে বাবা